দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি যারা বিশেষ করে দর্শনা অঞ্চলের মানুষ তারা এই জায়গাটিকে চেনেন। আমার পিছনে যে সেতুটি আছে এটি হচ্ছে আমাদের অত্র অঞ্চলের মরহুম নেতা মির্জা সুলতান সেতু। এটি হচ্ছে মাথাভাঙা নদী। আমি এর আগে এই মাথাভাঙা নদী নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম যে এই নদীটির সংস্কার খুবই দরকার। আমার বাম পাশেই মেমনগর বিডি স্কুল, যেটির বয়স 100 বছরের উপরে। এই মেমনগর স্কুলটি ঠিক নদীর পাশে অবস্থিত। 2016 সালে স্কুলটির শতবর্ষ পালিত হয়। যেটি বলছিলাম যে এই নদীটির সংস্কার আসলে খুবই দরকার। ছোটবেলা থেকে দেখছি যে এই নদীতে যে পানির যে একটা প্রবাহমান অবস্থান থাকে সবসময়, সেটা এখন আর গত আমি স্পষ্ট করে বলতে পারি 15-16 বছর আমি দেখি নাই। বিশেষ করে ড্রাই সিজনে পানি থাকে না বললেই চলে, নদীর এপার থেকে ওপারে সহজে যাতায়াত করা যায়। এই সেতুটির ওপরেই পারকৃষ্ণপুর সহ অন্যান্য গ্রামগুলি আছে। সেতুর ওই ডান পাশটাতে কিছুটা সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করা হয়েছিল বেশ আগে, বাট সেটা ফলপ্রসূ হয়নি। আমার মনে হয় এই নদীটা সংস্কার করে এবং নদীর মধ্যে যে বর্জ্যগুলো আছে এগুলো উঠিয়ে ফেলা যায়, এবং এই জায়গাটা বিশেষ করে যদি বিভিন্ন ধরনের ফুলের গাছ, বিশেষ করে যে গাছগুলো অনেক বড় বড় এবং সুন্দর হয় আর কি, এই ধরনের বৃক্ষরোপণ করে মনে হয় এটা যে একটা বিউটিফিকেশন করা যেতে পারে, তাহলে এটা হয়ে উঠতে পারে দর্শনাবাসীর জন্য একটা বিনোদনের অন্যতম কেন্দ্র। আর নদীটি সংস্কার করলে বা খনন করলে আমার মনে হয় যে সারা বছরই প্রচুর পানি থাকবে, সেই পানি দিয়ে আমাদের সেচ কাজ হতে পারে। নদীর ওই পাশে দেখতে পাচ্ছি কিছু ক্ষেত খামার আছে, সবজি বাগান, পাটের ক্ষেত বা অন্যান্য গাছপালা সহ অনেক কিছু আছে। আর এই নদীতে যে মাছগুলি হয়, এই মাথাভাঙা নদীর মাছগুলি খুবই সুস্বাদু, বেশ চড়া দামে বাজারে বিক্রি হয়। আমি আশা করব হয়তো কেউ না কেউ কোনো একদিন এই নদীটার সংস্কারের ব্যাপারে, বিশেষ করে এই অঞ্চলটাতে আর কি, সমস্ত নদী হয়তো সংস্কার সম্ভব হবে না, বাট যতটুকু দর্শনাতে বহমান আছে এই অঞ্চলটুকু যদি ধরে আমরা একটু কাজ করতে পারি, তাহলে মনে হয় দর্শনাবাসী উপকার পাবে। ধন্যবাদ সবাইকে।